তো hello guys, good morning, welcome to my mini vlog. আজকে তোমার সাথে মিনি ব্লগ শেয়ার করছি। তো আমি সকালবেলা উঠে গেলাম ঘুম থেকে আর বাইরের দিকে আসলাম, আর আমার চুলটা দেখো কি খরগোশের মতন হয়েছিল। আর আমি ওইদিকে যাচ্ছি আবার নিচের দিকে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো সকালবেলা। তো এখানে আবদুল্লাহ ছিল, আমি বলছিলাম আমি টিফিনটা তুই ধুবি না আমি ধুবো, তো ভাবছিলাম যে আমি ধুবো। তো চলো তোমায় আমি ধুয়ে দেখাচ্ছি তোমাদের। তো বাকি আমাদের ভিডিওটা দেখো কেমন লাগছে গাইস। তো আমি নিলাম টিফিন হাতে, আর এখন টিফিনটা এখন মানতে বসো, ঠিক আছে। তো সকালবেলা আমাদের ভাত ভরতে হবে, সাইডে নিয়ে যেতে হবে, আর আমাকে খেতে হবে। তো গাইস তোমরা কেমন লাগে দেখতে আমার ভিডিওটা। সকাল সকাল ভাত ভরতে ভরতে আমার মাথা লাল গাইস, ঠিক আছে। প্রতিদিন আমাকে টিফিন মানতে হয়,
साला ये दुख का खत्म नहीं होता बे।
ওই তো মানছে না, তো আমাকেই মানতে হচ্ছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো, তারপরে আমি তোমাদের দেখাবো কি হয় না হয়। তো আমি এখন টিফিনটা মানছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে আমাদের ভান্ডারি কাকা আছে, টিফিনে ভাত ভরছে। তো আমার টিফিনে ভাত ভরছে, আমাদের তিন সেটের টিফিন আছে। এই দেখো তরকারি ভাত সব কিছু আমাদের এখানে রেডি। তো আমরা এখানে ভাতটা ভরবো, তারপরে সাইডে যাব। তো আমরা ভান্ডারিকে সাধারণত আমরা কাকা বলি, তো আমাদের অনেক বড়, তার জন্য কাকা বলি। তো গাইস তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো গাইস। তো বাকি ভিডিও তোমরা দেখতে থাকো, এনজয় করো। তো তারপরে আমি চলে আসলাম, আমার চুলটি দেখো গাইস কেমন মুরগা ঠিক নিয়ে আছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো বাকি ভিডিও তোমাদের দেখা মুখটা ধুবো, ওটা দেখাই তোমাদের। হাত ধুবো, ফ্রেশ হবো, তারপরে কাজে বেরোবো। তো আমার মুখ ধোয়া ধুয়ি চলছে এখন। সম্ভবত আমি হাতে একটা মগ জল দিয়ে মুখ ধুচ্ছি, ব্রাশ করছি। আজকে আমি ব্রাশ করিনি গাইস, যাই হোক আমি খুঁজে পাচ্ছিলাম না, তো এমনি ব্রাশ। তো খেয়ে দিয়ে আমি রেডি গাইস, মনে হচ্ছে অফিসে যাবো, কিন্তু না লেবার কাজে যাবো। তো চলো।